বেরিয়ে যাবে। এবার আপনাদের সম্মুখে একটা মাসআলা ক্লিয়ার করতে চাই বাবা। একটা মাসআলা হচ্ছে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে নবী হয়েছেন? আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নিদের আকীদা, আদম সৃষ্টি করার পূর্বে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়ে গেছিলেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আদম সৃষ্টি করার পূর্বে আমাদের নবী নবী হয়ে গেছিলেন। ওয়াহাবিদের আকীদা চল্লিশ বছর পরে নবী হয়েছেন, চল্লিশ বছর পূর্বে তিনি নবী ছিলেন না, বলেন নাউজুবিল্লাহ। কিন্তু একটা কথা মনে রাখবেন, পৃথিবীর কোন সহিহ হাদিস তো দূরে থাক, দঈফ হাদিস তো দূরে থাক, কোন জাল হাদিসের মধ্যেও নাই যে আমাদের নবীকে আল্লাহ চল্লিশ বছর পরে নবী বানিয়েছেন। আমার নবীর কোনো হাদিস নাই যে আমি চল্লিশ বছর পর নবী হয়েছি, আগে নবী ছিলাম না। কিন্তু আমার নবীর হাদিস কি আছে শুনেন, আপনাদের সম্মুখে মাত্র তিনটি হাদিস শোনাবো, আর এইগুলো মনে হয় প্রশ্ন এসেছেন, এটি উত্তর দেবো, বক্তব্য শেষ বাবা। কারণ বারোটা বাজলে মানুষেরও বারোটা বেজে যায় না, কি বলে? হ্যাঁ, এবার শুনেন, এই আকীদাটা, এই মাসলাটা আপনাদের সম্মুখে ক্লিয়ার করে দিই। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবী আদম সৃষ্টি করার পূর্বেও নবী ছিলেন। আমরা আকীদা কোনটা মানবো? যেই আকীদা আমাদের নবী দিয়েছেন, ঠিক কিনা? একটু জোরে বলেন। সুন্নিরা আকীদা মানে নবীর দেওয়া, ওয়াহাবির আকীদা মানে তাদের মৌলবীর দেওয়া। তাদের মৌলবি বলছে চল্লিশ বছর পর নবী হয়েছেন, আগে ছিল না। নবী বলছেন আদম সৃষ্টি করার পূর্বে আমি নবী ছিলাম। তাহলে নবীর আকীদা যারা মানবে তারা মুসলমান, না ঘুমটাওয়ালা পচা শাইখের আকীদা যারা মানবে তারা মুসলমান? জোরে বলেন, নবীর আকীদা যারা মানবে তারা। এখন আপনাদের সম্মুখে তিনটি হাদিস শোনাবো। প্রথম হাদিস তিরমিজির মধ্যে, আর তিনটি সহিহ হাদিস তিরমিজি শরীফের মধ্যে হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়াত, ইয়া রাসূলুল্লাহ আপনার প্রতি নবুয়াত কবে অবহিত হয়েছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া আদামু বাইনা রূহে ওয়াল জাসাদ, আমি ওই সময়তে নবী ছিলাম যখন আদমের দেহ একদিকে আত্মা আর একদিকে ছিল, মানে দেহের মধ্যে আত্মা ভরা হয়নি, তখনও আমি নবী ছিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে ওয়াহাবি আপনাকে কি বাহানা দিতে পারে? এখানে ওয়াজিব শব্দ আছে, ওয়াজিব মানে প্রমাণিত, অর্থাৎ আল্লাহর ওখানে প্রমাণিত হয়ে গেছিল যে ইনি নবী হবেন, কিন্তু নবুয়ত চল্লিশ বছর পর দিয়েছে। একটা বাহানা হলো কিনা? কিন্তু বাহানা কাট্টিল করার হাদিস আলহামদুলিল্লাহ নবী বলে দিয়েছেন। হাদিসটি মুজামুল কাবীর লিতাবরানির মধ্যে, হাদিসটি আপনার তাফসিরে রুহুল বায়ানের মধ্যে, হাদিসটি আপনার তারিখুল ইসলামের মধ্যে ইমাম বুখারী লিখেছেন, হাদিসটি হাকিম আল মুস্তাদরাকের মধ্যে। আমার জানা মতে পাঁচজন ইমাম হাদিসটিকে সহিহ বলেছেন। ইমাম হাকিম নিজের কিতাবে উল্লেখ করে বলছেন, হাদা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। হাদিসটি কি? সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ মাতা কুনতা নবিয়ান, হুজুর আপনি নবী কবে হয়েছেন?
সুবহানাল্লাহ হবে না? ওখানে ছিল আপনার প্রতি নবুয়ত কবে অবহিত হয়েছেন, ওয়াজিব। আর এখানে আছে মাতা কুনতা নবিয়ান, হুজুর আপনি নবী কবে হয়েছেন? দয়ার নবী মায়ের নবী বললেন কুনতু নবিয়ান ওয়া আদামু, আমি ওই সময়তে নবী হয়ে গেছিলাম। ওয়া আদামু বাইনা রুহে ওয়াল জাসাদ, যখন আদমের আত্মা একদিকে দেহ আর একদিকে ছিল, আমি আল্লাহর কাছে নবী হয়ে গেছিলাম। আল্লাহ নবী বানিয়ে দিয়েছিলেন, নবুয়ত দিয়ে দিয়েছিলেন। স্পষ্ট হাদিস, নবী বলছেন কুনতু নবিয়ান, আমি ওই সময়তে নবী ছিলাম। আচ্ছা বলেন তো বাবা, আমি মুফতি পাস করেছি দু হাজার সতেরো সালে। কত সালে? দু হাজার সতেরো সালে মুফতি পাস করেছি। এখন যদি আমি আপনাদেরকে বলি যে আমি আমার মায়ের পেটে ছিলাম তখনই মুফতি ছিলাম, তাহলে আপনারা বলবেন মৌলবি ঘামান্ড হয়ে গেছে, অহংকার হয়ে গেছে, বলবেন কি বলবেন না? তো আল্লাহর ওখানে তো দুনিয়া সৃষ্টি করার পূর্বে তকদির লেখা হয়েছে, আর তকদিরে তো আমাকে মুফতি লিখে দেওয়া হয়েছে বা মৌলবি লিখে দেওয়া হয়েছে, ঠিক না ঠিক? কথা বলে। কিন্তু আমি হয়েছি কবে? কিন্তু আমি কি কোনোদিন বলেছি যে আমি মুফতি তখনই হয়ে গেছি যখন তকদির লেখা হচ্ছিল? তা কেউ যদি বলে যে ওটা মানে আল্লাহ লিখে দিয়েছিলেন নবী, ওটাকে নবী পাক বলেছেন, তাহলে এ হচ্ছে গাঁজাখোর। আমার নবী স্পষ্ট, সাহাবা জিজ্ঞাসা করলেন কুনতু নবিয়ান মাতা কুনতা নবিয়ান, আপনি নবী কবে হয়েছেন? রাসূল পাক বলেন কুনতু নবিয়ান ওয়া আদম বাইনা রুহি ওয়াল জাসাদ, আমি ওই সময়তে নবী ছিলাম যখন আদমের আত্মা দেহ আলাদা ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা লাস্ট হাদিস, মুসনাদে আহমদের মধ্যে হাদিস, সাহাবী জিজ্ঞাসা করছেন, এই হাদিসটিও সহিহ, এই হাদিসকে ইমাম হাইসামি সহ অনেক ইমামগণ সহিহ বলেছেন। হাদিসটি কি? রাসূল পাককে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ মাতা জুয়েলতা নবিয়ান, আপনাকে নবী কবে বানানো হয়েছে? সুবহানাল্লাহ হবে না? মাতা জুয়েলতা নবিয়ান, আপনাকে নবী কবে বানানো হয়েছে? রাসূল পাক বলছেন ওয়া আদামু বাইনা রুহি ওয়াল জাসাদ, যখন আদমের দেহ একদিকে আত্মা আরেকদিকে ছিল, আল্লাহ তখনই আমাকে নবী বানিয়ে দিয়েছে। তাহলে নবীর দেওয়া আকীদা কি? আদমের কমপ্লিট করার পূর্বে, সৃষ্টি করার পূর্বে আমাদের নবীকে নবুয়ত দিয়ে আল্লাহ নবী বানিয়ে দিয়েছেন। নবী চল্লিশ বছর পূর্বে নবী ছিল না, চল্লিশ বছর পরে নবী হয়েছেন। এটা জাল আকীদা। জাল আকীদা মানা যাবে? যাবে না। যাক, জি। কুরবানির গোশত আদিবাসী এবং গায়ের মুসলিমদেরকে দেওয়া জায়েজ কিনা? না, না জায়েজ। কুরবানির মাংস অমুসলিমকে দেওয়া যাবে না, কারণ এটা ইবাদতের সঙ্গে জড়িত, বুঝতে পারছেন তো? আপনি ব্যক্তিগত দিবেন আলাদা ব্যাপার, কুরবানির মাংস দেওয়া যাবে না। জানাজা নামাজের জানাজা নামাজের পরে দোয়া করা জায়েজ আছে না নাই?
এটা হয়ে গেছে। কিছু লোক অস্বীকার করে জানাজার নামাজের পরে নবী পাক নিজে দোয়া করতে বলেছেন। হ্যাঁ, মিশকাতের হাদিস, একটা হাদিস বলে দিই, মিশকাতের হাদিস রাসূল পাক বলছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়াতি ফাখলিসু লাহু দুআ, যখন তুমি মৃত্যু ব্যক্তির জানাজার নামাজ পড়ে নিবে মৃত্যু ব্যক্তির জন্য খালিস দোয়া করবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম দোয়া করতেন, সুনানুল কুবরার মধ্যে হাদিস। তারপরে একটি প্রশ্ন এসেছেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়া করা যাবে কিনা, এটা হয়ে গেল। বুঝতে পেরেছেন তো, হয়েছে না হয়নি? তারপরে লেখা আছে তিন তালাক বিনা হালালাতে মেয়ে নেওয়া যাবে কিনা, মানে তিন তালাক যদি দিয়ে দেয় তাহলে বিনা বিবাহতে যাকে হালালা বলা হয়, বিনা হালালাতে মেয়েটা নেওয়া যাবে কি যাবে না। দেখেন, কোনো ব্যক্তি যদি তিন তালাক দিয়ে দেয় তাহলে তিন তালাক যদি দিয়ে দেয় ওই মেয়ে ওর প্রতি হারাম হয়ে যাবে। সূরাতুল বাকারা দুশো ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক তালাকের নিয়ম শিখেছেন কিভাবে কিভাবে তালাক দিবেন। তারপরে বলছেন কেউ যদি নিজের স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয় তাহলে ওই মেয়েটা ওই স্বামীর জন্য হারাম হয়ে গেল যতক্ষণ পর্যন্ত দ্বিতীয় স্বামীর সাথে না থাকবে। কথা বুঝে এসছেন? একসাথে দেখ আর জীবনে কোনোদিন তিনবার দেখ, একসাথে দিলেও তিন তালাক হবে, জীবনে কোনোদিন যদি তিনবার দিয়ে দেয় তাহলেও তিন তালাক হবে, এক মাস পর দু মাস পর পর যদি দেয়। আর তিন তালাক হয়ে গেলে ওই স্ত্রী আপনার প্রতি হারাম হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত না তার দ্বিতীয় বিয়ে দেওয়া হবে। এটা সমস্ত মাযহাবের ইমাম, মুহাদ্দিস, সাহাবা সবারই ঐক্যমত। এখন যারা বলছে তিন তালাক দিলে তালাক একসাথে দিলে হবে না, ওকে একসাথে তিন চাপ্পাল মারেন তো এক চাপ্পাল হবে না, তিন তালাক হবে। একটা লোককে যে বলছে যে তিন তালাক একসাথে দিলে হবে না, ওকে যদি এক জায়গাতে তিনটা জুতা মারেন তাহলে কটা জুতা মারা হবে? জি, তিনটা হবে কি হবে না? ওরকম তিনটা তালাক হয়ে যাবে। ও হচ্ছে গাঁজাখড়ি লোক, ওয়ারি থেকে বাঁচতে হবে। একটা হাদিস দিতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন, হুজুর আমি আমার স্ত্রীকে তিনবার তালাক বলে দিয়েছি, কি করব? রাসূল পাক বলেন কবার উদ্দেশ্য ছিল? তিনি বলছেন হুজুর একবারই উদ্দেশ্য ছিল, ওটাকে দোহরাবার জন্য মানে দুবার বলেছি। তো ওটাকে কি বলা হয়? তালাকে বাত্তাতা। কি বলা হয়? বাত্তাতা। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন ওই তালাকটা তখনই কমপ্লিট হয়েছে। তারপরে উমর ফারুকের জামানায় একজন ব্যক্তি আসলেন, আমি আমার স্ত্রীকে তিনবার তালাক বলি। উমর ফারুক বলেন আজ থেকে যারা তিনবার তালাক দিবে তালাক তিনটাই হবে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবী তাবি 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 সাড়ে চোদ্দশো বছর থেকে সকলেরই ফতোয়া হলো কেউ যদি একসাথে তিন তালাক দেয় তিনটা হয়ে গেল, ক্লিয়ার, খাল্লাস হয়ে গেল। তো এখন যদি কোনো দাড়িওয়ালা শয়তান বেরিয়ে বলে একসাথে দিলে হবে না, ওকে জুতা লিয়ে মারবেন। ওকে বলবেন যে উমার ফারুকের চাইতে তুই বেশি বুঝিস, ইমাম বুখারীর চাইতে বেশি বুঝিস, ইমাম মুসলিমের চাইতে বেশি বুঝিস। সমস্ত মুহাদ্দিস যারা হাদিসের কিতাব লিখেছেন তারা বেশি বুঝতো না এই লোকটা বেশি বুঝে? সুতরাং এই আপনার ফ্যামিলিকে জারু সন্তান বানাতে চাই, এদের ফতোয়া শুনবেন না। তারপরে লেখা আছে, এখানে অনেক কিছু লেখা আছে। না না বলে দিন না এগুলো পুরুষ, অত তাড়াতাড়ি কেন করছেন আপনি? হ্যাঁ না না বসেন, ও লোক আপনি চিন্তা কেন করছেন?
এটা কি লেখা আছে? এটা মুয়াজ্জিন, এটা হয়ে গেছে তো। মুয়াজ্জিন তাকবীর দিলে কবে দাঁড়াইতে হবে, এটা তো হয়ে গেছে তো। তারপর লেখা আছে মহিলাদের নামাজ আছে কিনা, মহিলাদের জামাত আছে কিনা, জামাত না, এটাও তো হয়ে গেছে। রমজান মাসের সেহরি খাওয়ার জন্য আজান দেওয়া যাবে কি যাবে না, হুকুমটা কি? দেখেন রমজান মাসে যে আমাদের এখানে মাইকে ডাকা হয়, মা বোনরা উঠে যাও সেহরি রান্না করেন, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই, আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই সেহরির জন্য মানুষকে ডাকাডাকি করতেন, এই অমুক সাহাবী উঠে যাও, সেহরির টাইম হয়ে গেছে। সুতরাং সেহরির জন্য মাইকে মুখ লেগে মানুষকে ডাকা এটা জায়েজ আছে, এতে কোনো সমস্যা নাই। কেউ ব্যক্তি যদি আজান দেয়, আজান দিয়েন না। সেহরির জন্য আজান দেয়, বলে যে সহি হাদিস আছে, ওদের সহি হাদিস মানে কচুর পাতায় পানি, কথা বুঝে আসছে? কচু পাতা। ওরাই বলে যে নমাজ ছাড়া কোথাও আজান দেওয়া যাবে না, কবরে আজান দেওয়া যাবে না, নামাজ ছাড়া অন্য কোথাও আজান দেওয়া বিদাত। আর বেটা সেহরির আজান দিচ্ছে। ওগুলো সেহরির আজান যেখানে জায়েজ আছে ওখানে কবর আজানও জায়েজ আছে। হ্যাঁ, এটা তো হয়ে গেল। এখানে লেখা আছে যে সব বাচ্চাদেরকে মিশনে পড়াতে দেওয়া হয় তাদের আকীদা খারাপ হয়ে যাচ্ছে, আল্লাহ আল্লাহ রসুল সম্পর্কে আকীদা তাদের আলাদা হয়ে যাচ্ছে, সব মিশনে ছাত্রছাত্রীদের ভর্তি হওয়া কি আছে, মানে ওয়াহাবিদের মিশন। জি, দুঃখের কথা হচ্ছে কি যে যত মিশন আছে সব জায়গাতে ওয়াহাবি ভরা আছে, কয়েকটা বাদে। মানে আমি দেখলাম ওই যে পাথর চাপড়ির দিকে গিয়েছিলাম জালসাতে, তো ওখানে একটা মিশন দেখলাম তো সুন্নি মৌলবি, বাকি এদিকে যত মিশন আছে দেখছি সব ওয়াহাবি মৌলবি ভরা আছে। আর ওয়াহাবির তো কাজই হলো আপনার ইমান চুরি করা, ও আপনার মধ্যে ওয়াহাবি আকীদাই ভরবে। সুতরাং যারা মিশনে পড়তে যাবে নিজের ছেলে মেয়েকে ভালোভাবে বুঝিয়ে দিবেন যে ওদের কোনো আকীদার কথা শুনবে না। আর যদি আপনার এটা বিশ্বাস থাকে যে আমার ছেলেকে ভর্তি করলে ইমান আকীদা নষ্ট হয়ে যাবে, তাহলে পড়ার আগে ইমান আকীদা, শরীয়তের মাসলা হচ্ছে যেই স্কুলে পড়ালে আমার বেটার ইমান চলে যাবে ওই স্কুলে পড়ানো শরীয়তে জায়েজ নাই, এটা শরীয়তের ফয়সালা। দেওবন্দি আকীদার মাদ্রাসাতে ছাত্র ভর্তি করা যাবে কিনা? যায়। আপনি দেওবন্দি মাদ্রাসার মাদ্রাসাতে ছাত্র ভর্তি কেন করবেন? ওর চাইতে ইহুদি মাদ্রাসায় করা ভালো হবে। কোন ইহুদির এটা আকীদা নাই যে আল্লাহ মিথ্যা বলতে পারে, দেওবন্দীদের আকীদা। কোন ইহুদির আকীদা নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে নবী জন্ম নিতে পারে। নবীর জ্ঞানের মতন পাগল ছাগলের জ্ঞান আছে, নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি। নবী মরে মাটির সাথে মিশে গেছে, তাহলে এদের মাদ্রাসায় আপনি ছেলে ভর্তি দিয়ে নবীকে কি মুখ দেখাবেন? মুখটা দেখাতে পারবেন বাবা? আল্লাহ রসুলকে মুখ দেখাতে হবে কি হবে না? সুতরাং এদের মাদ্রাসাতে বাচ্চা ভর্তি করার চাইতে ছেলেকে জাহিল বানিয়ে দেওয়া রেখে দেওয়া ভালো, কমপক্ষে ইমানটা যেন বাঁচে। আর ও যদি ওই মাদ্রাসায় পড়ে মৌলবি হয় তো ওই হয়ে গেল শয়তান, ও নিজে আবু জেহেল হবে, দশ টাকা আর আবু জেহেল বানাবে। তাই ওয়াহাবি দেওবন্দের মাদ্রাসায় ছাত্র ভর্তি করা নিজের ছেলে মেয়েকে স্পষ্টভাবে শরীয়তে হারাম এবং নাজায়েজ আছে।
ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া যাবে, এটা হয়ে গেছে, যাবে না। নাভির নিচে হাত বানার এটাও বলে দিয়েছি। যারা চেয়ারে নামাজ পড়ে না, কি আছে এটা, চেয়ারে বসে নামাজ পড়ে তাদের জন্য কি হুকুম আছে? চেয়ারে বসে নামাজ, দেখেন অনেক লোক আছে যে বসে নামাজ পড়তে পারবে, বা দাঁড়িয়ে নিয়ত করলো থয়ে গেল, বা এক রেখা দাঁড়িয়ে পড়লো আর এক রেখাতে বসে যেতে পারবে, এরকমও লোক থাকে, কিন্তু একটু আলসের জন্য চেয়ারে বসে যায়। তো এইরকম লোক যদি চেয়ারে বসে নামাজ পড়ে এদের নামাজ হবে না। আর ওর কোনো রাস্তাই নাই, মানে শুধু সব সময় চেয়ারে, বারো ঘন্টা চব্বিশ ঘন্টা চেয়ারে, হাগছে তো চেয়ারে, খাচ্ছে তো চেয়ারে, পেশাব করছে তো চেয়ারে, ওর এ টু জেড চেয়ারে, না উঠতে পারছে, না নামতে পারছে, না বসতে পারছে, ওর চেয়ারে বসে নামাজ হবে। আর এ মসজিদ গেল হেঁটে, আর চেয়ারে বসে নামাজ পড়ে, তাহলে আর নিশ্চয়ই এর মধ্যে ডুপ্লিকেট আছে, তাহলে ডুপ্লিকেট মালের নামাজ হবে, একে শুধরাইতে হবে। তারপর লিখা আছে তবলিগি জামাত কি, তবলিগি জামাতের আকীদা বলে দিলাম, যা দেওবন্দির আকীদা তার তবলিগি জামাতের আকীদা। তো দেওবন্দীদের একটি সংগঠন হলো তবলিগি জামাত। সংগঠন মানে যে নমাজের বাহানাতে সাধারণ ব্যক্তিকে দেওবন্দি তৈরি করা, বেঈমান বানা, ঈমান নষ্ট করা, এই জন্য তবলিগি জামাত। লেবেল নামাজের লেবেল ভালো কথার, মা বাপের খিদমত করো, কোরআন পড়ো, এসো কোরআন শিখাবো। কিন্তু যখন আপনি যাবেন আপনার আকীদা ভরে দেবে চায়ের দোকানে, আপনি বলবেন আরে নবীও হাগতেন মুততেন, আমরাও হাগে মুতি, তো আমাদের মতনই তো মানুষ ছিলেন। তার ইমানটাই যখন চলে যাবে তখন আপনি নামাজি হয়ে কি করবেন, কাজে দিবে? সুতরাং এই ধরনের বদ আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাত ব্যতীত কোন জামাতের কোন সংগঠনে বা কোন দলের তাদের কোন অনুষ্ঠানে বা কোন জালসাতে বা কোন মাদ্রাসাতে আহলে সুন্নাত ওয়াল জামাতদের শরীক হওয়া নাজায়েজ এবং হারাম। কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতি। আল্লাহ কোরআনে বলেছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি জাহান্নামী কোনোদিন বরাবর হতে পারে না। সুতরাং বাহাত্তর জাহান্নামী ফিরকার কোন অনুষ্ঠানে বা কোনো মজলিসে বা কোনো জায়গাতে আমাদের একটি জান্নাতি দল আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যকারী সুন্নি সহিহুল আকীদা মুসলমানদের যাওয়া এবং উঠা বসা করা জায়েজ নয়। কারণ আমার নবী বলেছেন তাদেরকে নিজে থেকে দূরে থাকো, নিজেকে তাদের থেকে দূরে রাখো, যেন তোমার ঈমানকে নষ্ট না করে দেয়। আপনি তার পাশে বসবেন না, আপনাকে কিছু বলার সুযোগ পাবে না, আপনার ঈমান নষ্ট করতে পারবে না। আর যখনই বসবেন চা খাওয়া হবে, শুনবেন, এই হাদিসেরই কথা শুনেলেন, কোরআনেরই কথা শুনেলেন, আপনার ঈমান নষ্ট করে দিবে। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম উলামার সাথে, মুফতিদের সাথে সম্পর্ক রাখবেন, নাম্বার রাখবেন, মাসলা মাসাইল তাদেরকে জিজ্ঞাসা করবেন। আর এই জাহান্নামী ফিরকা কাদিয়ানি, শিয়া, রাফজি, ওয়াহাবি, দেওবন্দি, এই সমস্ত ফিরকা থেকে নিজে বাঁচবেন, নিজের ফ্যামিলিকে, নিজের আল আওলাদকে বাঁচিয়ে রাখবেন। এটা দুনিয়া আখিরাতের ভালাই। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। যাই হোক বেরাদ ইসলাম, আমি এই বলে নিজের বক্তব্য ইতি করলাম। এই দান কেউ করেছেন নাকি বলবেন?
যাক, সালাতু সালাম পাঠ করেন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ, ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ।
ইয়া